বন্ধুরা সবাই নিশ্চয়ই ঠিকঠাক আছো, আমিও ঠিকঠাক আছি। দিনের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে এসেছি, অর্থাৎ শেষ ভিডিও নিয়ে। আচ্ছা, টিন আজকে পাখির বাসা বানানো দেখিয়ে হচ্ছে তোমার ঘর বাঁধা, ঘর ভাঙা এইসবের খুব ডায়লগ দিল যে এরাও দেখো কি সুন্দর করে ঘর বাঁধে, আর কেউ কেউ আছে মানুষের ঘর ভাঙার জন্য কলকাঠি নাড়ে। আচ্ছা, এখানে আমি দুটো ঘর ভাঙার কথা বলি। একটা হচ্ছে অমাবস্যা দেবীর ঘর ভেঙে গেছে, সেটা বুঝতে পারছি। দেখো মাথার ওপর ছাদ থাকলেই ঘর আছে সেটা মনে হয় না। অনেকে দেখবে ফুটপাতে থাকে, অনেক ফুটপাতিয়ারা দেখি কলকাতার দিকে, তারপরে যাদেরকে যাযাবর বলে আর কি, তারা কিন্তু ফুটপাতে যাযাবরে থাকলেও তাদের ঘর বর সঙ্গে থাকে, মানে যেখানটা থাকে সেখানটাকেই ঘর বানিয়ে নেয়, কিন্তু বর সঙ্গে থাকে। আর মাথার উপর ছাদ থাকা মানেই ঘরে আছি সেটা নয়, কিন্তু পরিবার সঙ্গে না থাকলে সেটাকে ঠিক ঘর সংসার বলে মনে হয় না। তো সেখানে দুটো পাখি মিলে ঘর বানাচ্ছিল, আর এইখানে ওরা মা মেয়েতে ডায়লগ দিচ্ছিল ঘর ভাঙা, ঘর ভাঙা গড়ার খেলা নিয়ে। তো এখানে তো দুটো ঘর ভেঙেছে, এক হচ্ছে অমাবস্যা দেবীর ঘর ভেঙেছে সেটা আমরা বুঝতেই পারছি, আর টিনেরও ঘর ভেঙেছে। হ্যাঁ, অনেকবার ঘর ভেঙেছে, অনেকবার ঘর বসিয়েছে, আবার তাসের ঘরের মতন ঘরগুলো হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। তো সেখানে পাখিদের থেকে ওর শিক্ষা নেওয়া উচিত। ও পাখিদের দেখিয়ে আমাদের কি বোঝাতে চাইলো সেটা আমরা বুঝতে পেরেছি। ও ইঙ্গিত করতে চাইলো ওর ঘর কেউ কলকাঠি নেড়ে ভেঙে দিয়েছে, কিন্তু কথা হচ্ছে ভগবান ওই পাখিগুলোকে ঘর বাঁধা দেখিয়ে ওকে বোঝাতে চাইলো যে এই যে ঘর বাঁধছে ওরা দুজন মিলে পরিশ্রম করে, মানে দুটো পাখি মিলে আর কি পরিশ্রম করে এইভাবে ঘর বেঁধে ওরা ডিম পারবে, এ করবে, তো সেক্ষেত্রে মানে বংশ বিস্তার করবে, বাচ্চার লালন পালন করবে। তো ওটা ঘুঘু পাখি ছিল। তো সেক্ষেত্রে ওকেও ভগবান বুঝিয়ে দিচ্ছে যে এইভাবেই যত্নে লালন পালন করে একটা ঘরকে বাঁধতে হয়, শুধু নিজের স্বার্থ দেখলে হয় না। কারণ এটা ঘুঘু পাখি ছিল এবং আমার ব্যালকনিতে, যারা আমার পুরনো ভিউয়ার তারা জানো, আমার ব্যালকনিতে, মানে ব্যালকনির গাছের টবে, ওটা কি গাছ আমি নাম জানি না, এই শীতকালে সে ফুল দেয় পুরো সাদা কলকে ফুলের মতন, বেশ শক্ত ডাল। প্রত্যেক বছর দুটো ঘুঘু পাখি এই জুন জুলাই মাসে আসে, এই সময় না, জুন জুলাই মাসে এসে যায়, বাসা বানায় এবং <clears throat> ব্যালকনির ভেতর ঢুকে এবং ডিম পাড়ে, এবং মানে এত অক্লান্ত পরিশ্রম করে ওই মানে টবের গাছের ডালের মধ্যে বাসা বাঁধানো, মানে তো বড় গাছে বাসা বাঁধে ঠিক আছে, টবের গাছ মানে লিকলিকে গাছ, তবু গাছটা শক্ত বলে ওরা প্রত্যেক বছর ওই ত্রিশূলের মতন একটা ডান্ডা আছে, আমি ওটা কখনো কাটি না, বেশ বড় হয়ে গেছে, ওদের জন্যই রেখে দিই, কারণ ওরা প্রতি বছর প্রায় 5 বছর ধরে হচ্ছে এরকম। আর আমাদের গাছটাও না মরে না, মানে মারা যায় না, বেশ প্রতি বছরই রয়েছে। সব ডাল ছেঁটে ফেললেও আমি ওই ডালটা রেখে দিই ওদের জন্য। আর <clears throat> প্রতি বছর এসে বাসা বাঁধবে, এত বড় ঝাঁকা বাসা বাঁধে, সেই স্বামী স্ত্রী বোঝাই যায় দুটো পাখি মিলে মানে এত পরিশ্রম করে ওই বাসাটা বানাতে, মানে আমাদের দেখতেও ভালো লাগে। আর আমরা ওই জন্য অনেকে বলেছে ফেলে দাও, নষ্ট করে দাও, কিন্তু আমাদের মন চায় না। তারপরে যখন ডিম ফোটে, মাটা মানে ভেতরে থাকে না ডিমগুলো, বা মানে ভেতরে রেখে মাটা না ওই আশেপাশের ডালগুলোতে বসে থাকে। বাবাটা খাবার এনে এনে মানে মায়ের মুখে দেয়, আবার বাবাটা পাহারা দেয়, মাটা এনে এনে দেয়। মানে আমি ওদের জীবনযাত্রাটা পুরো ওই জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর না আমি লক্ষ্য করি। তারপর কখন এক ভোরবেলা কিচমিচ কিচমিচ করতে করতে পাখিগুলো চলে যায়, তারপর আমি বাসাটা ফেলে দিই, আর ওরা আসে না, মানে ডিম পাড়ার জন্যই আসে। তো সেক্ষেত্রে এইরকমই মানে ওদের ঘর বাসা মানে বানাতে নিজের চোখে দেখেছি বলে আজকে ওই সেম পাখি ওই দেখালো, ঘুঘু পাখি দেখালো, ওই জন্য না আমার মনে পড়ে গেল যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে একটা ঘর অতি যত্নে বানাতে হয়, সেখানে কলকাঠি নেড়ে কেউ ভাঙতে পারে না। আমি যদি কলকাঠি নেড়ে ওই পাখির বাসাটা ভেঙেও দিতাম, ওরা ঠিক ঠিক যেহেতু ওরা বাচ্চা জন্ম দেবে, ডিম ফুটবে, ভোরবেলা ওদের আওয়াজেই আমার ঘুম ভাঙতো। যেহেতু আমি ব্যালকনির পাশের বেডরুমটাতেই শুই, ভোরবেলা ওই সময়টা প্রত্যেক দিন 5টা থেকে ডাকতে আরম্ভ করবে। আমার মানে সৌভাগ্য হয়নি বাচ্চাগুলোকে দেখার, শুধু আওয়াজ শুনতাম, কিচ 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 করে আওয়াজ শুনতাম। তাই আমি যদি কলকাঠি নেড়ে ওদের বাসাগুলো ভেঙেও যেতাম না, ওরা অন্য কোথাও গিয়ে বাসা বাঁধত। মানে কথায় আছে যে মিয়া বিবি রাজি তো কেয়া কারেগা কাজী। আজকে ও ঘর ভাঙার কথা বলছে, যেখানে ওর ঘর ভেঙেছে, কারণ ওর মা পাশ থেকে ডায়লগ দিচ্ছে যে কেউই কারোর ঘর ভাঙতে চায় না, বাসা ভাঙতে চায় না। আর ও বলছে দেখো ওরাও কি সুন্দর করে ঘর বাঁধছে, আর মানুষ কলকাঠি নেড়ে মানুষের ঘর ভাঙতে চায়। আচ্ছা তোমার ঘরটা কে ভাঙলো টিন? তোমার ঘরটা কে ভাঙলো? তুমি কাকে ইঙ্গিত করেছো সেটা তো আমরা বুঝতেই পারছি। তুমি সীমাদিকে ইঙ্গিত করেছো, সীমাদি তোমার ঘর ভেঙেছে, যেহেতু সীমাদি গিয়েছিল। আমার তো মনে হয় সীমাদি ভাঙা ঘরেই গিয়েছিল, ঘর ভাঙতে যায়নি। যেটা সত্যি, যেটা দেখেছি সেটাই আমরা বলবো। ভাঙা ঘরেই গিয়েছিল, কারণ তার আগেই তুমি তোমার স্বামী, সন্তান, সংসার দুচ্ছাই করে ফেলে রেখে ফকলুর হাত ধরে বেরিয়ে গিয়েছিলে ঘর ভেঙে। তারপর যখন তার মানে কি বলবো 2-4 দিন পর সমস্ত ভিউয়ার্সরা আসল সত্যিটা জানতে চেয়েছিল, কারণ তুমি মানুষকে এখনও, সীমাদি যদি না যেত না, এখনও তুমি লোকের চোখে পট্টি পরিয়ে তুমি নিজে ভালো সেজে ওই মিত্র পরিবারকে খারাপ করতে। তা আমি সেই জন্যই সবসময় বলি যে মিত্র পরিবারের জন্য সীমাদি সত্যিই উপকার করেছে, স্বার্থও যেমন নিজের ছিল, উপকার করেছে। তো সেখানে তোমার ঘর কিন্তু তুমিই ভেঙেছিলে, আর সেখানে মেন কালপ্রিট কে জানো? তোমার মা। বলতে বাধ্য হচ্ছি, কারণ যখন তুমি ফকলুর সাথে প্রেমালাপ করছো, আলাপ পরিচয় করছো, সেক্স চ্যাট, ভিডিও চ্যাট, হ্যানা চ্যাট, ত্যানা চ্যাট করছো, তারপরে তুমি যখন বাপের বাড়ি গিয়েছিলে অসুস্থতার ভান করে, মানে বাপের বাড়িতে তো যেতে হতো কিছু না কিছু ভান করে, বাহানা করে ওখানে থাকার জন্য বেশি দিন করে, তো তখনই ফকলুর মুখ থেকেই আমরা শুনেছি, তখনই তোমার মা ফকলুর সঙ্গে ফোনে কথা বলেছিল, তুমি আলাপ করিয়ে দিয়েছিলে আমার বন্ধু বলে। একটা বিবাহিত মেয়ের অবৈধ বন্ধু কোত্থেকে থাকতে পারে? সেখানে তোমার মা প্রথম থেকেই প্রশ্রয় দিয়েছিল, মানে টিনকে বলছি, এই অমাবস্যা প্রথম থেকেই প্রশ্রয় দিয়েছিল। তখনই যদি প্রশ্রয় না দিত যে এই ছেলেটার সঙ্গে কথা বলবি না, কারণ তোর বাচ্চা আছে, বর আছে, একটা মানে পুরুষ মানুষ একটা মেয়ে মানুষ কথা বলতে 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 অচেনা কথা বলতে বলতে বলে না ঘি আগুন একসঙ্গে থাকলে জ্বলে ওঠে, কথা বলতে বলতে মন অন্যদিকে চলে যাবে, কথা বলা এখানেই বন্ধ কর, বন্ধু টন্ধুর দরকার নেই। হ্যাঁ, বন্ধুত্ব কখন হয়? ছোটোবেলায় স্কুলের বন্ধু, কলেজের বন্ধু, অনেক বছরের বন্ধু, বাড়িতে আসা যাওয়া আছে, তুই তুকারির সম্পর্ক, সেই বন্ধুত্বের লেভেলটা আলাদা। সেটা স্বামীকে অজান্তে করতে হয় না, স্বামীকে জানিয়েই করা যায়। তো সেক্ষেত্রে মানে কি বলবো, সেখানে আমার মনে হয় প্রথম ওর কালপ্রিট হচ্ছে ওর মা, ওর ঘর ভেঙেছিল। এবং শুধু ঘর ভাঙেনি, সেখানে ফকলুকেই শুধু প্রশ্রয় দেয়নি। যখন মেয়ে অন্যায় করলো, মেয়ের পরকীয়া ধরা পড়লো, তখন এই অমাবস্যা মেয়েকে ড্যাং ড্যাং করে রাত 2টোর সময় আনতে চলে গেল, গিয়ে থানায় বসে রইলো। তার আগেই কী করলো, ওই সালিশি সভায় লোক দেখানো মানে ক্ষমা চাওয়া যে আমার মেয়ে আর এরকম করবে না, তুমি মানে বাচ্চার বাবাকে বুঝিয়েছিল ও ভালোভাবে সংসার করবে, আমি ওকে বোঝাবো বোঝাবো ওর নাম করে এক রাত্রি মেয়ের সঙ্গে দুরাত্রি থেকে থাকার পরে কিভাবে সোনা বার করে নেওয়া যায়, কিভাবে কি করা যায়, কিভাবে মেয়েকে বার করে নেওয়া যায়, কিভাবে নাটক করা যায়, এই প্ল্যানিংগুলো করে নিজে ব্যাগ ভর্তি সোনা নিয়ে আগে বেরিয়ে এসে ওই কৃষ্ণনগরে মানে ছিল, বাড়ি যায়নি, কৃষ্ণনগরে ছিল, মামার বাড়িতে ছিল। আর মেয়ে রাত দুপুরে নাটক শুরু করতেই মা গাড়ি নিয়ে হাজির হয়ে গেল। সবটা যে প্ল্যান মাফিক করা হয়েছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। মিত্রবাড়ির লোকদেরকে লোকে যতই কুচুটে হিংসুটে অপদার্থ গাইয়া অনেকে অনেক রকম উপমা দেয়, কিন্তু এটা মনে হয় যে গ্রামের সহজ সরল জীবনযাপন ওরা করছিল। এটা দেখেছি আগেও তো বহু বছর ধরে ব্লগ দেখি, তো সেক্ষেত্রে আগেও দেখেছি গ্রামের সহজ সরল জীবনযাপন করছিল। আর টিন কিন্তু তখন গ্রামের ওই সহজ সরল গ্রাম্য বধূই ছিল। অবশ্যই এখানে ফকলুর দায় আছে, ফকলু তো চাইবেই, হ্যাঁ সুন্দরী মেয়ে, তখন তো অবশ্যই টিনকে সুন্দর লাগতো, স্লিম ফিগার, মুখটা মিষ্টি ছিল, অবশ্যই ভালো লাগতো। মানে আবার সোশ্যাল মিডিয়াতে নাম আছে, আবার শুনেছি 1 লাখ টাকা কামাই করে, ফকলু তো ছিপে তুলতে চাইবেই। কিন্তু সেখানে যদি মা সেই সময় জানার পর যদি মা প্রশ্রয় না দিত, মা বকাঝকা দিত, মা যদি মানে ভয় দেখাতো মেয়েকে, আমি কিন্তু সন্দীপকে বলে দেবো তুই এরকম বন্ধুত্ব করবি না, মা ভেবেছে ও মা মুম্বাই নাগরীতে থাকে, তাহলে আমিও মাঝে মাঝে ঘুরতে যেতে পারবো, ঘুরতে গেলে মনটা ভালো হবে। এই রকম মা যার সংসারে থাকে না, তাকে আলাদা করে লোকের কলকাঠি নেড়ে ঘর ভাঙতে হয় না, মাই যথেষ্ট, ওই একা মাই কাফি মেয়ের ঘর ভাঙার জন্য। তো মা ওই রাত দুপুরে গিয়ে মেয়েকে তুলে নিয়ে চলে এলো, তারপরে একটা বারও মেয়েকে বোঝানোরও চেষ্টা করেনি, বা মেয়েকে কি বলবো পাঠাবারও চেষ্টা করেনি, বা ওই পক্ষের সঙ্গে বসে কথা বলারও চেষ্টা করেনি। মিত্রবাড়ির লোক তবু কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেমন লোকে বলে না বেঁচেছে বেঁচেছে, কেন বউয়ের কেচ্ছা বলেছে, না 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 বউয়ের কেচ্ছা চাপা দেবে, দিয়ে ধূপধুনো দিয়ে বউকে সিংহাসনে বসিয়ে পুজো করবে, নোংরা বউকে।
তবু ডেকেছিল বাচ্চার মুখ চেয়ে তুমি ফিরে এসো, কিন্তু তখনও মা বলছে যে কেন রে আমার মুখ না দেখালে টাইলস বসবে না। তখনও কিন্তু সীমাদির সেভাবে এন্ট্রি হয়নি। তাহলে ঘরটা তো অলরেডি ভেঙেই গিয়েছিল, তাহলে কাকে ইন্ডিকেট করলো? তাহলে কি টিন আজকে ওর মাকেই ইন্ডিকেট করলো? মানে টিন তো এখন বুঝতে পারছে যে মানে কি কি করতে গিয়ে কি হয়েছে, সেটাও ভালোভাবেই বুঝতে পেরেছে। নাহলে ছেলের নামে পুজো দিয়ে ওই মানে কি বলবো নামগোত্রটা দেখিয়ে ও কি মানে অন্যরকম করার কিছু চেষ্টা করছে, মানে ঢোকার চেষ্টা করছে বা মানিয়ে নেওয়ার বা সমঝোতা করার চেষ্টা করছে। কিন্তু ও কিন্তু খুব ভালো করেই জানে যে এইখানে আমি যেমন ভুল করেছি, ফকলু যেমন ভুল করেছে, আমার মা সেই ভুলগুলোকে প্রশ্রয় দিয়েছে। কথায় আছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, মানে অন্যায় তখন রীতিমতো মানে কি বলবো অমাবস্যা দেবী একদম ধুনো দিয়েছে অন্যায়। তো সেক্ষেত্রে দুজনেই সমান অপরাধী। তাহলে আজকে ওর মা দেখলো বাহ মেয়ের জীবনটা তো বেশ সুন্দর, কোনো সংসারের ঝাড়া হাত পা কিচ্ছু নেই, ছেলের দায়িত্ব নেই, ঘুরে ঘুরে উড়ে উড়ে দিল্লি হিল্লি করে বেড়াচ্ছে, আমি যদি এরকম করি। কারণ ওর মায়ের মধ্যে না প্রচণ্ড লোভ কাজ করে, যেটা ভক্তিবাবু মানে কি বলবো প্রতি ছত্রে ছত্রে তার পোস্টের দ্বারা বুঝিয়ে দিচ্ছে, লোভ, চাহিদা। আর লোভ না হলে কি আর মেয়ের সঙ্গে এরকমটা করতে পারে? মেয়েকে ঘর ছাড়া, বর ছাড়া, সন্তান ছাড়া করতে পারে নিজের আখের গোছাবার জন্য? তো সেক্ষেত্রে ওর মাও এখন ভাবছে যদি এইরকম মেয়ের মতন আমি একটা জীবন পাই তাহলে তো বেশ একদম দারুণ সোনা সোহাগা। সেই জন্যই কিন্তু ভক্তিবাবুর সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে। তাহলে ঘর কেউ বাইরের লোক এসে ভাঙতে পারে না। যদি কারোর ঘর বসাবার ইচ্ছে হয়, ঘর বাঁধবার ইচ্ছে হয়, ঘরে থাকবার ইচ্ছে হয় না, দুটো মানুষ ঠিক থাকলেই হয়। এখানে দু দুটো ঘর ভেঙেছে, মায়ের ঘর মেয়ের ঘর, কিন্তু তারা দুজনেই সমানভাবে দায়ী। দুটো ঘর ভাঙার জন্য দুজনেই দায়ী। কারণ এই যে সীমাদিকে ইন্ডিকেট করেছে আমরা বুঝতে পেরেছি সেটা, ওর মাকে আশা করি করবে না, সেই মানে ক্ষমতা ওর নেই। মাকে এ করবে, কারণ নিজে বিরিয়ানি কিনে যে বলে যে মা কিনেছে, নিজে জিনিস কিনে বলে মা খাইয়েছে, নিজে মাকে কুর্তি কিনে দিয়ে চেপে যায়, মা দেখিয়ে দেয় যে এই তো বরুণ কাকুর দোকান থেকে দুটো কুর্তি কিনেছি, ছোটো হয়েছে ফেরত করতে হবে, সেটা আমাদেরকে কিন্তু টিন দেখায়নি। একটা নেল পলিশ কিনলেও নাচতে নাচতে দেখায়, যেহেতু মাকে দিয়েছে, মানে আমি তো বললামই যে চাপে পড়ে সবটাই করে। তো সেক্ষেত্রে ও যে মাকে মানে কি বলবো, মা যে ওকে কীভাবে চুষে নিতে পারে, শুষে নিতে পারে, সেটাও খুব ভালো করে জানে। তাই ঘর ভাঙার জন্য বাইরের লোককে দায়ী করে লাভ নেই। আমরা দেখি কত মানুষ এই প্রেম ভালোবাসা করে, বাড়ির লোক অমত অগ্রাহ্য করে, কিন্তু নিজেরা ঠিক মানে বাড়ির অমতে গিয়ে বিয়ে থা করে সংসার বসিয়ে ফেলে, পরে বাড়ির লোক মেনে নেয়, পরে সবটাই ঠিক হয়ে যায়। কিন্তু সেই মুহূর্তে তাদের প্রচণ্ড পরিমাণে মনের আগ্রহ থাকে, মনের মানে কি বলবো ইচ্ছে থাকে যে আমরা সংসার একসাথেই করব। তাই ওরা যদি সংসার করতে চাইতো, সে মানে টিনকে যদি সংসারে পাঠাতেই চাইতো, আর টিন যদি মন থেকে সংসার করতেই চাইতো, তাহলে কেউ কলকাঠি নেড়ে সরাতে পারতো না বা ঘর ভাঙতে পারতো না। ও নিজেই নিজের ঘরটা ঠিক রাখতে পারতো। ও তো এক মাস পরেই আরেকটা ঘর বেঁধে ফেলেছিল।
ও এক মাস মানে ওই বাড়ি থেকে বেরিয়ে এসছে অগাস্টে, 17ই অগস্ট বেরিয়ে এসছে। ও হচ্ছে তোমার 22শে সেপ্টেম্বর ফকলুকে বিয়ে করে নিয়েছে। 21শে সেপ্টেম্বর ওর দাদার বিয়ে ছিল, 22শে সেপ্টেম্বর ও ফকলুকে বিয়ে করে নিয়েছে। হ্যাঁ, এখানেও অনেকে বলবে ও পরিস্থিতির শিকার ছিল তাই বিয়ে করেছে, ওকে বাপ দাদা ঘরে রাখতে দেয়নি, বিয়ে করে নিয়েছে। কিন্তু মা কিন্তু বলেছিল তুমি বিয়ে করে নিয়ে চলে যাও, তুমি বিয়ে করে নিয়ে মুম্বাই চলে যাও, পরে ডিভোর্সটা আমরা দেখে নেবো। শুধু মা নয়, মামার বাড়ির লোকেরাও ওকে সাপোর্ট করেছিল, তখন ও মামা বাড়িতেই ছিল, তুমি বিয়ে করে নিয়ে চলে যাও। কিন্তু ওর দাদা, আমার মনে হয় দাদাকে পাগল ছাগল হ্যানা ত্যানা অনেক কিছু দাদাকে বলে, ও বলে, কিন্তু আমার মনে হয় দাদা ঠিক সেই সময় কিন্তু যুক্তিযুক্ত কাজ করেছিল, বোনকে মেরে তাড়িয়ে দিয়েছিল যে তুই শ্বশুর বাড়ি যা। কিন্তু ওই যে মায়ের সাপোর্ট, মা একদম শ্বশুর বাড়ি না পাঠিয়ে দ্বিতীয় শ্বশুর বাড়ি তো গড়ে দিয়েছিল এক মাসের মাথায়। হ্যাঁ, দাদা সেই সময় যুক্তিযুক্ত কাজ করেছিল, কিন্তু পরবর্তীকালে যেই দেখেছে বোনের টঙ্কা আছে, ও বাবা আবার বনু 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 শুরু করে দিয়েছে। মানে সেই সময়ের জন্য যেহেতু বনুর সেরকম রোজগার ছিল না, সেই সময়ের জন্য সুশিক্ষা দিয়েছিল, তারপরে সবাই প্রশ্রয় দিয়েছে। তাই ওর ঘর ভাঙার জন্য যদি কেউ দায়ী থাকে না, ওর বাপের বাড়ির লোকের পুরো টিম, ওর বাপের বাড়ির পুরো টিম দায়ী ছিল, বাইরের কেউ দায়ী ছিল না। এমনকি মিত্র পরিবারও দায়ী ছিল না। মিত্র পরিবার বারবার চেয়েছে, তারপরে জলপাইগুড়ির কাকু কাকিমাকে দিয়ে পাঠিয়েছে, আমরা নিজেরা দেখেছি, নিজেরা দেখেছি। হ্যাঁ, ভক্তিবাবুরও কিছুটা ইচ্ছে ছিল, কারণ আমরা শুনেছি যখন তোমার নিরঞ্জন বাবুর সঙ্গে কথা বলেছিল, বলেছিল ঠিক আছে ওর শরীরটা একটু খারাপ আছে তো একটু সুস্থ টুস্থ করে নিয়ে আমি পাঠাবো। ভক্তিবাবুর কিন্তু ইচ্ছে ছিল পাঠাবার, এবং ওর দাদারও ইচ্ছে ছিল, কিন্তু ওই যে মা, এবং তারপর যখন দেখলো মেয়ের রোজগার, তখন সবারই মত ঘুরে গেল, না না মেয়ে আমাদের কাছেই থাকুক, আমাদের কলাটা মূলোটা খাওয়াবে আর নিজের জীবনটা নিজের ভবিষ্যৎটা ঝরঝরে করবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন ও বুঝতে পেরেছে যে দিল্লিতে থাকতে গেলে আমাকে অনেক খরচা করতে হবে, দিল্লিতে আমার কি বলবো থাকার একটা খরচা, ভাড়া হোক বা যে দয়া করে কেউ থাকতে দিক, সেখানে থাকতে গেলেই একটা খরচা, থাকা খাওয়ার আনুষঙ্গিক একটা খরচা, এবং তারপরে আমাকে নিজের ভবিষ্যতের জন্য সেভিংস করতে হবে, কারণ ও বুঝে গেছে ওকে খাওয়াবার মতন কেউ নেই, ও সবাইকে খাওয়াবে, কারণ ও নিজে এটা স্বীকার করেছে আমাকে তো শরীর খারাপ থাকলেও কাজ করতেই হবে। একদিন বললো যে আমাকে খাওয়াবার মতো কেউ নেই, আবার বললো আমি তো একা, আমাকে একাই চলতে হবে মামা বাড়ি থেকে আগের বারে আসার সময়। তো সেক্ষেত্রে ও এটা বুঝে গেছে যে আমি সবার জন্য আছি, কিন্তু আমার জন্য কেউ নেই, আমি কারোর প্রিয়জন নই, আমি সবার প্রয়োজন, ও এটা কিন্তু বুঝে গেছে। ঠিক সেই জন্যই এই কেস কামানিগুলো এক এক করে ও তুলে নিচ্ছে। এক হচ্ছে খরচের ব্যাপার আছে, শুধুমাত্র যে কোর্টের ডেটে আসতে পারবে না সেটা নয়, একটা হচ্ছে খরচের ব্যাপার আছে, দ্বিতীয়ত হচ্ছে ও একটু একটু করে ডিভোর্সের পথে এগোচ্ছে, যেটা আমার মনে হয় ডিভোর্সের পথে এগোচ্ছে, তাই এক এক করে ও সব কেসই গুটিয়ে নেবে। এবং কেস কামারি রাখা তো ভালো নয়, দীর্ঘদিন থাকা মানে উকিলের পেট, মানে পেট আর পকেট ভর্তি করা।
তো ও বুঝে গেছে যে এগুলো কিচ্ছু হবে না, কারণ আমার কাছে প্রমাণ সেরকমভাবে আমার কিছুই নেই যে আমি সেরকমভাবে কেসের সপক্ষে সেরকম আমি প্রমাণ দিতে পারবো। তাই সেই বুদ্ধিতে, ফোকলার বুদ্ধিতে বলো, এই অমাবস্যার বুদ্ধিতে বলো, সেই সময় বুদ্ধিভ্রংশ হয়েছিল ওর, ও স্মৃতিভ্রংশ হয় মানুষের, ওর বুদ্ধিভ্রংশ হয়েছিল, ও কেস কামারি করেছিল। দীর্ঘদিন কেস চলার পরে বুঝেছে শুধু লোকসানই লোকসান, লাভের লাভ কিছু নেই। তাই এই সমস্ত জায়গায় কেস একেবারে মানে তুলে নিচ্ছে, নিয়ে ও দিল্লিতে সেটেল হবে। হয়তো কোনো দিল্লির বাবুকে ওর ভালো লেগেছে বা ভালো লাগবে, ও হয়তো ভবিষ্যতে সেখানেই সংসার পাতবে। তো যাই হোক, ভালো, কোনো মানুষ ভুল করেছে, সে মানুষ সারা জীবন ভুল করবে সেটা কখনোই চাই না, কিন্তু এই যে ঝুলন্ত অবস্থায় রাখা সেটা ঠিক নয়। তাই জন্য ওকে ডিভোর্সের পথে তো হাঁটতেই হবে। তবে আমার মানে এটা আমার ব্যক্তিগত ব্যাপার, মানে ব্যক্তিগত মতামত, ব্যাপার নয়, ব্যক্তিগত মতামত, সব ঠিক আছে, তোমার শ্বশুর খারাপ, শাশুড়ি খারাপ, তোমার বর খারাপ, কিন্তু বাচ্চাটা কি দোষ করলো? এইটাতে আমার মানে এইটাতেই বরাবরই আপত্তি। দেখো এরকম পরকীয়া কিন্তু অনেক মানুষ করে, অনেক মানুষ করে, ঠিক আছে, কিন্তু মানে স্বামীর সঙ্গে বনাবনি হচ্ছে না, বেরিয়ে গিয়ে আরেকটা বিয়ে করলো। একটা কিছুদিন আগে খবরে দেখলাম স্বামীর কিডনিটা পর্যন্ত মানে বুলিয়ে ভালিয়ে বিক্রি করে দিয়ে যে মেয়ের বিয়ে দেবো, বড় মেয়ে আছে, মেয়ে বড় হচ্ছে, বিয়ে দেবো, তোমার কিডনিটা বেচো, আমাদের অভাব। ও মা কিডনি বেচার 13 লাখ টাকা নিয়ে প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছে। এরকম আকছাড় হয়, এগুলোকে ছি ছাড়া আর কিছু বলার থাকে না। কিন্তু টিনের যে ব্যাপারটা সেটা হচ্ছে দুধের বাচ্চাকে ফেলে যাওয়া, মানে বাচ্চাটা ফেলে যাওয়ার, মানে বাচ্চাটার কাছ থেকেও ওর কাছে ওর প্রেমিক ইম্পর্টেন্ট হয়ে গিয়েছিল। সেইখানেই মানে আমাদের বলতে পারো রাগ, ক্ষোভ, ওর প্রতি রাগ আর কি। হ্যাঁ, এটা অবশ্যই ওর জীবনের ডিসিশান, ভুল ডিসিশান। আর ভুল যেহেতু করেছে তার মানে এই নয় যে সেই ভুলের প্রায়শ্চিত্ত সারা জীবন করবে। তবে ও খুব চিপ মেন্টালিটির, এটা পরিষ্কার বোঝা যায়। ওর মনে হয় ওর মেন্টালিটিটা চেঞ্জ করা উচিত, এটা আমার মনে হয়। এবং অবশ্যই যদি ডিভোর্স হয়ে যায় তখন ও ঝাড়া হাত পা, কারণ বাচ্চার দায়িত্ব নেবে না, হাত তুলে দিয়েছে, ডিভোর্স হয়ে গেল, আর কোনো বাধা ধরা রইল না। ও এটুকু চাইবো সুস্থ জীবনযাপন করুক, এটুকুই চাইবো। মানে যেগুলো করছে পরপর, মানে যেই ডিসিশানটাই নেবে সেটা খুব ভেবেচিন্তে করুক, কারণ ওকে পথভ্রষ্ট করবার জন্য না ওর কিছু ভিউয়ার আছে, ওর বাড়ির লোক আছে, বিশেষ করে ওর মা। তো সেটা ও তো এখন আর বাচ্চা মেয়ে নয় যে মানে নেই, 25 বছর 26 বছর বয়স, মানে ওখানেও আটকে আছে আর কি, ওই সংখ্যাটাতেই বয়সে আটকে আছে। যাই হোক সেটাই বলছি, তো সেটাই বয়স, সেটা একেবারে বাচ্চা বয়স নয়, একেবারে মোটেই নয়। সেখানে ওর সঠিক ডিসিশান নেওয়ার মতো মানে কি বলবো বুদ্ধি ভগবান ওকে দিক, এইটুকুই বলবো। আর কারণ ওকে পথভ্রষ্ট করবার জন্য ওর কিছু ভিউয়ার ভীষণভাবে আছে, ভীষণভাবে আছে।
মানে কমেন্ট বক্স দেখলেই সেটা বোঝা যায়। তো যাই হোক, পথভ্রষ্ট করবার জন্য ওর মাও একেবারে এক পা বাড়িয়ে আছে যে শুধুমাত্র নিজের আখের গোছাবো, শুধুমাত্র নিজের আখের গোছাবো। মেয়েকে কোনো যেন সুবুদ্ধি, সুপরামর্শ, কোনো শিক্ষা, কোনো সংস্কার কিচ্ছু শেখায়নি। মেয়ে সন্তান তাকে অনেক কিছু শেখাতে হয়, মেয়ে সন্তান হোক বা ছেলে সন্তান হোক, কারণ মেয়েকে তো মানে সেইভাবেই তৈরি করতে হবে, যেহেতু পরের বাড়িতে পাঠাতে হবে। কিন্তু এরা কিচ্ছু শেখায়নি, কিচ্ছু না। তাই জন্যই মেয়ের জীবনটা ঝরঝরে। মেয়ের জীবনটা ছোটোর থেকেই অন্যভাবে অন্য খাতে বয়েছে বলে আজকে মেয়ের জীবনটা এমন। তাই মেয়ের ঘর ভাঙাই হোক আর মেয়ের জীবনটাই তছনছ হওয়া হোক, সম্পূর্ণ দায়ী হচ্ছে মা। একটা সন্তান যখন ভালো পথে যায় সবাই মাকে বলে রত্নগর্ভা, আর একটা যখন সন্তান খারাপ কিছু করে বা খারাপ হয় সন্তানের সঙ্গে, তখন বলে মাটার জন্যই হয়েছে, সবাই সেটাই বলে। কারণ বাবারা সংসারে বেশি সময় দিতে পারে না বা সন্তানকেও বেশি দেখভাল করতে পারে না। এটা কথার কথা নয় যে মাটার জন্যই হয়েছে বা মা রত্নগর্ভা, কারণ মায়েরাই আমরা তৈরি করি। মায়েদের ম্যাক্সিমাম গুণগুলোই কিন্তু মেয়েরা পায়, ছেলেরা পায়, আমরা সেটা জানি। তো সেক্ষেত্রে পুরোপুরি মা দায়ী, আমার তাই মনে হয়। জানি না তোমাদের কি মতামত, ওর ঘর কে ভেঙেছে। আমি এটাই মনে করি মিয়া বিবি রাজি তো কেয়া কারেগা কাজী, এটাই আমার মনে হয়। ঘর যদি আমার নিজের তৈরি করার থাকে বা আমি সেই ঘরে থাকবো মনে করি, কোনো থার্ড পার্সন আমার ঘর ভাঙতে পারবে না, কোনো বুদ্ধি দিয়ে না। কারণ প্রকৃত মানুষ যারা হয় না, তাদের ভগবান প্রত্যেককে বুদ্ধি দিয়ে ডিসিশান নেওয়ার মতন ক্ষমতা দিয়ে পাঠায়। তাই আমি অন্যের কথায় কেন নাচবো, এটা হচ্ছে কথা। যাই হোক, ও তখন প্রেমে মজেছিল, আরও অনেক রসে কষে মজেছিল বলে ও সব ভুলভাল ডিসিশান নিয়েছে। একদিন বুঝবে, সেই দিনটা এখনও আসেনি, একদিন বুঝবে ও কী ভুল করেছিল। 2023 সালের আগস্ট মাসে ও কী ভুল করেছিল বা তার 2 মাস আগে থেকে কী ভুল করেছিল, ও একটা দিন বুঝবে, সেদিন আর কিছু করার থাকবে না, এটাই হচ্ছে কথা। ভগবান ওর ভালো করুক, ওকে সুবুদ্ধি দিক, ওর জীবনটা গড়ে উঠুক, এটুকুই চাইবো। ভুল করেছে, অসম্ভব ভুল করেছে, সেটা আমরা জানি, কিন্তু তবু সেই ভুলের মাসুল কি আর সারা জীবন গুনবে, তা তো নয়। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা।